Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে Paribartan News Channel. আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা সম্প্রতি ভোটারদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ভোটারদের ক্ষতি করবে এসআইআর। অনেক নাম আছে যে বাদ হবে। এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই নতুন প্রযুক্তি ভোটারদের জন্য কি বিপদ ডেকে আনতে পারে? নোটবন্দি থেকে ভোটবন্দি। Bihar নির্বাচন নিয়ে দীপঙ্কর ভট্টাচার্য, সম্পাদক সিপিআইএমএল লিবারেশন, স্পষ্টভাবে এসআইআর কে ভোটবন্দি বলে অভিহিত করেছেন। তিনি এই ইসি সিদ্ধান্তকে বাতিল করার দাবি জানিয়েছেন। দুই হাজার তিন থেকে ইনুমিরেশন ফর্ম তিনটি যে ডিক্লারেশন আছে অনেক সমস্যার সম্মুখ হবে। নির্বাচনী প্রক্রিয়াকে একটি নতুন মাপকাঠিতে নেতৃত্ব দিতে পারে। এসআইআর মূলত ভোটারদের তথ্য সংরক্ষণ এবং যাচাইয়ের একটি পদ্ধতি, কিন্তু সমস্যা হলো এটি একটি স্বয়ংক্রিয় প্রক্রিয়া যা অনেক নাম বাদ দিতে পারে। কথার বিষয় হলো, অনেকেই তাদের ভোটার পরিচয় হারাতে পারেন। বর্তমানে সারা দেশে প্রায় বিশ লাখেরও বেশি ভোটার নতুন সিস্টেমের কারণে বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। এই তথ্য সত্যিই উদ্বেগজনক, কারণ দেশে গণতন্ত্র কিন্তু জনসাধারণের ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করে। এখন প্রশ্ন হলো, এসআইআর বাস্তবায়নের জন্য কি নিরাপত্তা ব্যবস্থাপনা নেওয়া হচ্ছে? সম্ভবত সরকারের উচিত উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা, যাতে কেউ তার ভোটাধিকার হারাতে না পারে। প্রথমত, অনেকের হাতে নেই আধার কার্ড বা পরিচয়পত্র। এইসব ক্ষেত্রে নাম বাদ পড়ার ঝুঁকি। ভাবুন তো, যারা ভোট দিতে চান তারা যদি বাধাগ্রস্ত হন। বাংলাভাষী নিয়ে দেশের যেভাবে ঘটনা ঘটছে, এই সব ঘটনার জন্য কেন্দ্র সরকারকে দায়ী করা উচিত। ভেদাভেদ এবং বিভাজন রাজনীতির ফলে পশ্চিমবঙ্গে যদি এসআইআর হয়, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন দরিদ্র, প্রান্তিক মানুষ, মহিলারা এবং নতুন ভোটাররা। Bihar থেকে শিক্ষা নিয়ে এসআইআর নামক এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। বিপন্ন রাজনৈতিক নীতি চলছে। বাংলা ভাষার জন্য পরিযায়ী শ্রমিকেরা সারা দেশে বিপন্ন হচ্ছেন, ভোটাররা বিপন্ন হচ্ছেন। অনেক ভোটার বাতিল হবে, যা এসআইআর এবং এনআরসি থেকে আরও ভয়ঙ্কর। অনেক ব্যক্তির নাম ভোটের তালিকা থেকে বাদ যাবে এবং এই সিদ্ধান্তের লাভ হবে এনডিএ সরকারের। অভিবাসীদের, শ্রমিকদের ভোটার ক্ষতিগ্রস্ত হবে। এই সিদ্ধান্ত যদি পুরো দেশে কার্যকর হয়, তাহলে বৃহৎ সংখ্যক ভোটার ক্ষতিগ্রস্ত হবে। বিজেপি দলের হাতেই রয়েছে এই সিদ্ধান্তের পেছনে। ভোটারদের বিরুদ্ধে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের একত্রিত হতে হবে। দ্বিতীয়ত, এসআইআর প্রয়োগের ফলে গরিব ও অশিক্ষিত মানুষেরা হবেন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। তাদের জন্য সঠিক তথ্য ও প্রক্রিয়া জানায় না। এখন প্রশ্ন হলো, এসব সমস্যার সমাধান কিভাবে সম্ভব? সচেতনতা ও তথ্যের অভাবই এখানে মূল বাধা। তাহলে আপনার কি মনে হয়, এসআইআর ভোটারদের জন্য বিপদ ডেকে আনবে? এতে করে কতগুলো নাম বাদ পড়বে? আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, অপেক্ষায় থাকুন।
গোটা Bihar এর মানুষ আজকে মারাত্মকভাবে এই ভোটার নিয়ে বিপন্ন, তাদের মধ্যে বিরাট।
একটা আতঙ্ক, তাদের মধ্যে বিরাট ভয় যে কোটি কোটি মানুষের ভোটিং রাইট চলে যাবে। তাহলে মানুষ যেখানে বিপন্ন, সেইখানে মানুষের এই বিপন্নতার সময়ে কি করে একটা কোনো রাজনৈতিক কোনো রাজনৈতিক দল, এ বি সি ডি কোনো রাজনৈতিক দল, সে কি করে সম্পূর্ণ নির্লিপ্ত থাকতে পারে? এবং নির্লিপ্ত শুধু নয়, বিজেপি পার্টি তারা প্রচন্ড আনন্দিত, উৎফুল্ল। তো নির্লিপ্ত থাকতে পারে সেটা বুঝি, উৎফুল্ল তারা। তাহলে মানুষের বিপত্তিতে, মানুষের সংকটে যে পার্টিগুলো উৎফুল্ল হয়ে ওঠে, সেই পার্টিগুলোকে মানুষ আমি ধরে নেবো তারা মানুষ চিনে নেবেন। এই যে সময়, এই সংকটের সময় পার্টি চেনা যায়, সংকটের সময় বিভিন্ন কার কি রাজনীতি সেটা বোঝা যায়, তো মানুষ সেটা বুঝবেন। এবং আমার ধারণা, আমি এটাকে কোনো পার্টি পলিটিক্সে বুঝতে চাই না। কনস্টিটিউশন, ভোটার, ভোটিং রাইট, আমরা ভোটিং রাইটসের পক্ষে। সেই ভোটিং রাইটটা আমাদের পার্টিকে ভোট দিন, কেউ বিজেপিকে ভোট দিন, কেউ কাউকে ভোট দিন, আমাকে যায় আসে, কিন্তু মানুষের ভোটিং রাইট, সেই ভোটিং রাইট নিয়ে কোনো খেলা। নির্বাচন কমিশন যে সমস্ত অন্য ডকুমেন্টগুলোকে, যেমন ডোমিসাইল সার্টিফিকেট, যেমন কাস্ট সার্টিফিকেট, সেইগুলোকে মানা হচ্ছে, অথচ যে আধারের ভিত্তিতে সেটা হচ্ছে সেই আধারটাকে নিরাধার করে দেওয়া হচ্ছে। এটা তো ইলেকশন কমিশনের বিরাট ভুল সময়ে মানে ভুলে ভরা, গলদে ভর্তি, যেটা যে গলদগুলো চোখে আঙুল দিয়ে সুপ্রিম কোর্টও দেখিনি। এবার আমরা দেখি সুপ্রিম কোর্ট চোখে আঙুল দিয়ে গলদ দেখে যাওয়ার পরে উনি বললেন যে নিউ ইলেকশন কমিশন। আমরা সঙ্গে সঙ্গে প্রোটেস্ট করি যে নির্বাচন কমিশন তো একটা কনস্টিটিউশনাল বডি, এর মধ্যে নতুন বলে তো কিছু নেই। কিন্তু আমি ভাবতে শুরু করি যে কথাটা কেন বললেন, what is really new about it. তখন আমার মনে হলো যে একটা ব্যাপারে কিন্তু এই নির্বাচন কমিশনটা নতুন, কারণ নির্বাচন কমিশনের জন্য আগে কোনো আইন ছিল না। আইন মোদী সরকার এনেছে। আইন যেটা এনেছে সেটা হচ্ছে যে তিনজনের কমিটি থেকে ইলেকশন কমিশনারদেরকে অ্যাপয়েন্ট করা হয়, সেই তিনজনের কমিটিটা পার্মানেন্টলি টু থার্ড মেজরিটি সরকারের, সেখানে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তারাই ঠিক করছেন। তাহলে নির্বাচন কমিশন যদি এটা ধরে নেয় যে আমাকে চাকরিটা এরা দিয়েছে, ইলেকশন কমিশনকে আমাকে অ্যাপয়েন্টমেন্ট সরকার করেছে, অতএব আমি সরকারের কাছেই দায়বদ্ধ, সরকারের সাথেই মিলে আমাকে করতে হবে, বাকি জনগণ, media, civil society, opposition party এটা ম্যাটার করে না। ফলে আমি জানি না, সেটা যদি হয় এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে। কিন্তু মনে হচ্ছে যে এই নির্বাচন কমিশন তারা করেই কোনো গণতন্ত্র বা সাংবিধানিক কাজ করছে না।
দু হাজার ছাব্বিশে
প্রাইম মিনিস্টার অ্যানাউন্স করছেন, এটা বিরাট বড় শখ ছিল, কিন্তু সেই শখটা একদম বিদ্যুৎ গতিতে গোটা দেশের মানুষ সঙ্গে সঙ্গে হচ্ছে।
Bihar
সেটা হচ্ছে কোনো সরকার কিছু বলছে না, এটা ইলেকশন ইলেকশন কমিশনের একটা সার্কুলার, সেটা মানুষের কাছে পৌঁছতে পৌঁছতে it takes a lot of time, এবং সেটাও তার যে ভাষায় থাকে, মানুষ প্রথমে ভেবেছে যে ভোটার লিস্টের রিভিশন তো মাঝে মধ্যে পিরিয়ডিক্যালি হয়ে থাকে বিভিন্ন নির্বাচন।
তো অবভিয়াসলি
আমার কি ব্যাপার আছে। তো ফলে ব্যাপারটা যে আসলে কি, কি হতে চলেছে এবং তার রেজাল্টটা কি হতে পারে, এইটা বুঝতে কিন্তু বিরাট টাইম লেগে। তাই বলছি যে এটা যদিও ডিমনিটাইজেশনের যে সংখ্যাটা সেটা হচ্ছে সব মেলালে পরে আশি আশি মিলিয়ন, আট কোটি, আর যদি ছোট করে দেখি তাহলেও পাঁচ কোটি।
Bihar এ
আসামে ছ বছর লেগেছে সুপ্রিম কোর্ট মনিটর কাজের নয়। তারা বলছে এনআরসিতে যদি কারোর নাম থাকেও, আমার যদি মনে হয়, সরকারের যদি মনে হয় আমি তাকে নন সিটিজেন হিসেবে ট্রিট করবো, তাকে বাংলাদেশি হিসেবে ট্রিট করবো, তাকে বাংলাদেশ পাঠিয়ে দেবো। এনআরসিতে নামে যেটা হবে গোটা দেশে, যেটাকে আমরা বলি সেকেন্ড গ্রেড সিটিজেন, তার মানে দু রকমের সিটিজেন হবে। কিছু সিটিজেন যারা ক্ষমতা সম্পন্ন, অধিকার সম্পন্ন, আর একটা সিটিজেন হবে যারা পার্মানেন্টলি, যারা সেকেন্ড গ্রেড, যাদের পালিয়ে পালিয়ে বেড়াতে হবে, যারা গোটা দেশে এখন অধিকার থাকবে না, যারা রাষ্ট্রের কাছ থেকে এক অর্থে রাষ্ট্রের একটা বড় category of second grade disempowered citizen. কালকে যিনি কাল ছিলেন একজন এম্পাওয়ার্ড ইলেক্টর, সেই এম্পাওয়ার্ড ইলেক্টর আজকে হয়ে যাচ্ছেন ডাউটফুল ভোটার এবং আগামী দিনে হয়ে যাবেন ডিসএনফ্র্যাঞ্চাইজড সেকেন্ড গ্রেড সিটিজেন। তো এই যে প্রসেসটা শুরু হয়েছে, তো আমার মনে হয় বিরাট মারাত্মক ব্যাপার। নো এসআইআর, আমরা আশা করবো নো ভোট বন্দী। এটা Bihar এর জন্য, এটা পশ্চিমবাংলার জন্য, এটা গোটা দেশের জন্য। ভারতবর্ষে যে সিস্টেম ছিল সেটা হচ্ছে সরকার এনরোল, সেই অভিযোগ নিয়ে যাচাই করার সেটা কাজটা হচ্ছে স্টেটের কাজ, এবং সেই স্টেট যদি কাউকে ডিলিট করতে চায় মেম্বার ইলেকট্রাল রোল থেকে, তাকে নোটিশ দিতে হয়, তাকে একটা সুযোগ দিতে হয় তার নিজের যে পজিশন সেটা রাখার জন্য। তারপরে আজকে এক লক্ষ লোককে, পাঁচ লক্ষ লোককে বের করে দিলাম গুম করে, এটা হতেই পারে না, এটা হয় না। তাই জন্য এটা খুব বড়, আমরা এতদিন ধরে যেটা বলে আসছি যে কনস্টিটিউশন বিপন্ন, তার বোধহয় সব থেকে জলজ্যান্ত উদাহরণ, এর থেকে বেশি জীবন্ত উদাহরণ হয় না। মানুষের ভোটে টান পড়েছে, ভোটের অধিকারে টান পড়েছে, এবং এই বিপন্নতার মধ্যে পার্টিকুলারলি মাইগ্রেন্ট ওয়ার্কাররা বিপন্ন, পার্টিকুলারলি গরিব মানুষ যাদের কাছে ওই সমস্ত কাগজপত্র নেই তারা বিপন্ন, মহিলারা বড় আকারে বিপন্ন, থার্ড জেন্ডার বড় আকারে তারা বিপন্ন, যারা এখানে আমাদের দেশের যারা নতুন জেনারেশন, কারণ দেখে নিন এটা আমি জানি না বিয়ে পশ্চিমবাংলায় তারা আজকে বিপন্ন, পশ্চিমবাংলাতে তাই হবে।
বয়স।
তাহলে নতুন প্রজন্ম বিপন্ন, মহিলারা বিশেষভাবে বিপন্ন, পরিযায়ী শ্রমিক বিশেষ করে বিপন্ন, গরিব খেটে খাওয়া অসংগঠিত মানুষ তারা বিশেষভাবে বিপন্ন। এই বিপন্নতার বিরুদ্ধে লড়তে হবে। এই ভোটার লিস্টের ব্যাপারটা বিরাট বড় ব্যাপার এবং এবং সমস্ত রাজ্য থেকেই বিভিন্ন বিরোধী দল আমরা সবাই সুপ্রিম কোর্টে গেছি।
এখন।
সেখানে পিইউসিএলও আছে, সেখানে এডিআর আছে, সেখানে অন্য অনেক সিভিল সোসাইটি অর্গানাইজেশনসরা আছে। তো আমার মনে হয় যেটা একটা খুব বড় লড়াই। তো আমি মোটামুটি এটার ব্যাপারেই কিছু কথা বলতে চেয়েছিলাম, বিশেষ বড় ব্যাপার বলে। যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে ব্যাপারে, তাহলে আমার মনে হয় যে লেবার কোডের বিরুদ্ধে আমরা লড়ছি, তো সেই লেবার কোডের থেকেও আরো বেসিক ব্যাপার হচ্ছে ভোটিং রাইট। ভোটিং রাইট যদি চলে যায় তাহলে আর লেবার রাইট কিছু থাকবে না। এবং দ্বিতীয় যে বড় কথাটা হচ্ছে, আজকে লেবারের যদি না হয়, স্কিম ওয়ার্কার যারা আশা, অঙ্গনবাড়ি, মিড ডে মিলে কাজ করে, তাদের একটা বিরাট ডিমান্ড হচ্ছে যে আমাদেরকে একটা ভালো আইডেন্টিটি কার্ড দিন, আমাদের একটা জব সিকিউরিটি এবং তার সাথে সাথে একটা আইডেন্টিটি। কাছে রিপোর্ট জানা যায় আইডেন্টিটি কার্ডগুলো নেই, যারা ডোমেস্টিক ওয়ার্কার তার কাছে এটা নেই। তো ফলে ওয়ার্কিং ক্লাসের যে ইনসিকিউরিটি, সেই ইনসিকিউরিটির সাথে ডিসএনফ্র্যাঞ্চাইজমেন্ট দুটোকে যুক্ত করলে পরে খুব বড় ব্যাপার। এবং সেই জন্য নাইন্থ জুলাই স্ট্রাইক বড় মাত্রায় কোল সেক্টরে স্ট্রাইক হয়েছে এবং গোটা দেশ জুড়ে কৃষকরাও সমর্থন করেছে, ছাত্র যুবরাও সমর্থন করেছে এবং ডিসএনফ্র্যাঞ্চাইজমেন্ট বিপদটা শ্রমিকরাও বুঝতে পারছে, আমরা বিরুদ্ধে নিয়ে লড়ছি। এই জন্য নির্বাচন কমিশন বেশ কিছু এখতিয়ার বহির্ভূত, যেটা নিয়ে সুপ্রিম কোর্ট প্রশ্ন রেখেছে নির্বাচন কমিশনের কাছে। এবং নাগরিকত্বের ব্যাপারটা নির্বাচন কমিশন সেখানে দেখবেন বারবার বলছে আমি নাগরিকত্ব শব্দ বের করেছেন ওরা, যে একজন ভোটারের এলিজিবল ভোটার কিনা আমরা এটুকুই যাচাই করি। এবং এটা প্র্যাকটিক্যালি বলতে গেলে এটা সত্যি কথা নয়। তার কারণ হচ্ছে যে এইবার যে এসআইআরটা হচ্ছে, ইনফ্যাক্ট একটা কথা এটা উঠেছে যে এসআইআর ব্যাপার, এসআইআর বলে কোনো আইনও কিন্তু ইলেকশন কমিশনের ম্যানুয়ালে নেই। সামারি রিভিশন আছে, পার্শিয়াল রিভিশন আছে, কিন্তু একটা রাজ্য জুড়ে একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা ইটসেলফ সম্ভবত ইলেকশন কমিশনের জুরিসডিকশনের বাইরে। কিন্তু সেটা বাদ দেন, কোন রিভিশনে লোকের কাছে এই ধরনের ডকুমেন্ট চাওয়া হয়, যেটা করা হয়েছে সেটা ফিজিক্যাল ভেরিফিকেশন, বাড়ি বাড়ি গিয়ে দেখেছে এই লোকটা বেঁচে আছে কি নেই, এরা আছে কি এখানে থাকে কি থাকে না, ফিজিক্যাল ভেরিফিকেশন হয়েছে, খুব রিগারাসলি হয়েছে, ইন্টেন্সিভলি হয়েছে। কিন্তু এই ধরনের কোনো, যেখানে আমি বলছি এটা surgical invasive reconstruction, this is not every part experience of developing an electoral roll. এবং যেটা বড় কথা যে যেটাকে বলে ওনাস, যে এর আগে কে নাগরিক নয় সেটা প্রমাণ করার দায়িত্ব ছিল রাষ্ট্রের, এটা এবারে নাগরিকের উপরে চাপিয়ে দেওয়া হলো, নাগরিকত্ব প্রমাণ পত্র দেয় না, অন্য বিভিন্ন ডকুমেন্ট দেয়, কিন্তু তুমি নাগরিক তার একটা সার্টিফিকেট এটা কিন্তু দেয় না। এটা যেখানে দিয়েছে নাগরিকত্বের রেজিস্টার নাম করে ন্যাশনাল রেজিস্টার, সেখানে যার নাম উঠেছে তাকেও এমনকি আসাম সরকার নাগরিক বলে মানতে রাজি না।